আসসালামু আলাইকুম, চলে এসেছি আজকে ঢাকা আন্তর্জাতিক বাণিজ্য মেলা দুই হাজার পঁচিশ। চলুন প্রথমে এক নজর দেখে নিই এবারে ঢাকা আন্তর্জাতিক বাণিজ্য মেলায় কি কি আছে। মেলার শেষ সময় মেলায় শুধু চলছে ডিসকাউন্টে ছড়াছড়ি। একশো বিশ, একশো তিরিশ এবং একশো পঞ্চাশ টাকায় পেয়ে যাবেন সব কিছুই। ছোট বাচ্চাদের পাশাপাশি এখানে বড়দের জন্য পেয়ে যাবেন অনেক রাইড। তবে বাচ্চাদের জন্য এখানে পানির উপরে খেলা করার একটি ডিফারেন্ট রাইড পেয়ে যাবেন। এই মেলাটির অবস্থান ঢাকা তিনশো ফিট পূর্বাচল, আগের লোকেশনেই। এই প্লাস্টিক পটগুলো পেয়ে যাবেন একশো টাকায়। এই কালারিং মগগুলো পেয়ে যাবেন অনলি একশো বিশ টাকায়। এখান থেকে কাপ পিস সব কিছুই কিনতে পারবেন অনলি একশো বিশ টাকায়। এবং এই দোকানটি থেকে কিনতে পারবেন আরও ডিফারেন্ট প্রোডাক্ট, যে প্রোডাক্টগুলোর দাম প্রতি পিস একশো তিরিশ টাকা। আপনার ইচ্ছে মতো যেটা নেবেন সেটার দামই একশো তিরিশ টাকা পড়বে। তবে এই প্রোডাক্টগুলোর কোনো দামাদামি হয় না, একদম। এখানে আপনার প্রয়োজনীয় অনেক কিছুই পেয়ে যাবেন। আর এই দোকানটি থেকে আপনি নিতে পারবেন যা ইচ্ছা সব কিছুই একশো পঞ্চাশ টাকা। রুমের জন্য এই সুন্দর ল্যাম্পগুলো নিতে পারবেন অনলি একশো পঞ্চাশ টাকায়। ল্যাম্পগুলো দেখতেও অনেক সুন্দর। আর বাচ্চাদের এন্টারটেনমেন্টের জন্য আকিজ কোম্পানি এখানে কিছু টেডি রেখেছে। ভিডিওটিতে অবশ্যই লাইক, কমেন্ট করে শেয়ার করে দেবেন। বরাবরের মতোই আমাদের বিখ্যাত রাজা মামার চা এবারও আছে মেলায়। আপনি চাইলে সেখান থেকে এই চা খেতে পারবেন। এই চায়ের সুনাম দেশ বিদেশ ছড়িয়ে গেছে। আর আপনার দুপুরের খাবার অথবা নাস্তার জন্য চলে যেতে হবে একেবারে মেলার পেছন বরাবর। তাহলে আপনি এখানে পেয়ে যাবেন বিভিন্ন খাবারের হোটেল এবং রেস্টুরেন্ট। তবে আপনার বাজেট যদি কম থাকে তবে অবশ্যই মেলার বাইরে থেকে দুপুরের খাবারটা শেষ করে ফেলবেন। এখানে আরও পেয়ে যাবেন মেয়েদের ব্যাগ, যেগুলো এখন শুধুই অফারে বিক্রি হচ্ছে। এর পাশাপাশি বাচ্চাদের ব্যাগ সহ বিভিন্ন ছোট ছোট ডলও এখানে অ্যাভেলেবল পেয়ে যাবেন। এই মেলা যাওয়ার জন্য ঢাকা বিশ্ব রোড থেকে আপনি বিআরটিসি বাসে একেবারে মেলায় চলে যেতে পারবেন। এই বিআরটিসি গাড়িগুলো শুধুমাত্র মেলা থেকেই যাওয়া আসা করে। এছাড়াও এখানে ইলেকট্রিক প্রোডাক্টগুলো যেমন ওভেন, এছাড়াও অনেক ইলেকট্রিক প্রোডাক্ট এখানে পেয়ে যাবেন। গ্যাসের চুলাও এখানে পেয়ে যাবেন। এছাড়াও স্পেশালি এখানে পাটের তৈরি আপনি বিভিন্ন প্রোডাক্ট পেয়ে যাবেন, যে প্রোডাক্টগুলো আপনি আপনার রুম সাজানোর জন্য ব্যবহার করতে পারেন। প্রোডাক্টগুলো সত্যি অসাধারণ। আমাদের এই পাটের প্রোডাক্টগুলো ব্যবহার করে পরিবেশকে আরও সুন্দর করা উচিত। আপনাদের রুমের জন্য আপনার পাটের তৈরি এই ল্যাম্পগুলোও নিতে পারেন, যেগুলো আপনার রুমের সৌন্দর্য আরও বাড়িয়ে দেবে। এবং এখানে পাটের তৈরি সুন্দর সুন্দর আয়নাগুলো পেয়ে যাবেন। এই মেলা খোলা থাকে সকাল দশটা থেকে রাত নয়টা।
এখানে এছাড়াও পেয়ে যাবেন কিছু তুর্কি প্লেট, যে প্লেটগুলোর ডিজাইন সম্পূর্ণ হাতে করা, যদিও এর প্রাইস একটু বেশি। আরও পেয়ে যাবেন রুম সাজানোর তুর্কি লাইট, যে লাইটগুলো প্রতিবারই পাওয়া যায়। আমার মনে হয় এই লাইটগুলো প্রতিবারই মেলার একটি বাড়তি সৌন্দর্য বহন করে। এছাড়াও পাবেন এখানে ইন্ডিয়ান এবং পাকিস্তানি বিভিন্ন মেয়েদের জুতা। আর মেয়েদের চুড়ির কথা তো না বললেই নয়, এখানে পেয়ে যাবেন আপনার পছন্দ মতো সব ধরনের চুড়ি, যেখান থেকে আপনার পছন্দ হতে বাধ্য। এছাড়াও পেয়ে যাবেন মেয়েদের সব ধরনের কসমেটিক্স, এইখান থেকে আপনি চাইলে স্বল্প দামে এগুলো কিনে নিতে পারবেন। আর এখন যেহেতু শীতের সময়, তাই এখানে পেয়ে যাবেন শীতের বস্ত্র। এখানে সব ধরনের কম্বলের সাথে আপনি পেয়ে যাবেন বালিশও। এখানে থ্রি পিসগুলো পেয়ে যাবেন পাঁচশো পঞ্চাশ টাকা থেকে বিভিন্ন দামে। এখানে পেয়ে যাবেন সব ধরনের আচার। এখানে দেশি আচারের পাশাপাশি কাশ্মীরি আচারও পেয়ে যাবেন। এবারের ভাইরাল রুটি মেকারও আপনি এখান থেকে কিনতে পারবেন স্বল্প দামে। এখানে বিভিন্ন সাইজের রুটি মেকারগুলো পেয়ে যাবেন, যেগুলো আপনার কয়েক সেকেন্ডের ভেতরে একটি রুটি বানিয়ে আপনাকে কাজে হেল্প করবে। এর পাশাপাশি পেয়ে যাবেন এখানে সবজি কাটার, যেগুলো আপনি প্যাকেজ আকারে কিনতে পারবেন। এখানে আপনি সব ধরনের সবজি কাটার একসাথে প্যাকেজ আকারে কিনতে পারবেন, যেগুলো আপনার সময় অনেক বাঁচিয়ে দিবে। এই সবজিগুলো বিভিন্ন ডিজাইনে কাটা যায় এই সবজি কাটার দিয়ে। আপনার প্রয়োজনীয় ডলগুলো এখান থেকে নিতে পারবেন, একশো বিশ থেকে বিভিন্ন দামে পেয়ে যাবেন। আপনার রুম সাজানোর জন্য এখানে আর্টিফিশিয়াল অথবা প্লাস্টিকের ফুলগুলো খুব সহজে অল্প দামে কিনে নিতে পারবেন, যেগুলোতে আপনার রুমের সৌন্দর্য আরও বাড়িয়ে দিবে।
আর আপনার টাকা উত্তোলনের জন্য এখানে ডাচ বাংলার বুথ, এবি ব্যাংক এবং ইসলামী ব্যাংকের বুথও পেয়ে যাবেন। এছাড়াও এখান থেকে স্টিলের বিভিন্ন ধরনের প্রোডাক্টগুলো পেয়ে যাবেন, যেগুলো আপনার বিভিন্ন কাজে হেল্প করবে। এতক্ষণ আমার সাথে থাকার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। ফেসবুক থেকে দেখে থাকলে অবশ্যই ফেসবুক পেজটি ফলো করে দিবেন, আর ইউটিউব থেকে দেখে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন।